আমার অনেক বন্ধুরাই বুঝতে পারছো না যে তোমরা ফেসবুকের নামটা কি করে চেঞ্জ করবে। তো আমি আমার প্রোফাইলের নামটা চেঞ্জ করব। আমার প্রোফাইলের নামটা ছিল সাথী সুমন, তো সাথী সুমন থেকে আমি সাথী পাল করব। তো চলো তোমাদের দেখাই যে আমি কি করে আমার প্রোফাইলের নামটা চেঞ্জ করি। একটা স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে তোমাদেরকে দেখাবো, তোমরা অবশ্যই পুরোটা দেখো। তো আমি যেমন যেমনভাবে চেঞ্জ করব তোমরা সেমভাবে চেঞ্জ করবে, ঠিক আছে? আর একটা কথা বলে রাখি, তোমরা বারবার চেঞ্জ করবে না, তোমাদের ডকুমেন্টসে যেই নামটা দেওয়া আছে সেই নামটা তোমাদের প্রোফাইলে দেবে, ঠিক আছে? ফার্স্ট থেকেই দেবে। আর নামটা চেঞ্জ হওয়ার পর একটু তোমার রিচটা কমে যেতে পারে, ঠিক আছে? লোকের নজরে তুমি একটু কম আসবে, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। আস্তে আস্তে সবাইকে ভালোবাসা দেবে, সবার পাশে থাকবে, ভালো ভালো কন্টেন্ট শেয়ার করবে, আবার আগের মতো তোমরা রিচটা বাড়িয়ে নিতে পারবে। তো চলো একটা ছোট্ট একটা স্ক্রিন রেকর্ডিং শেয়ার করলাম তোমাদেরকে। তো চলো দেখে নাও যে তোমরা ফেসবুকের প্রোফাইলের নামটা কি করে চেঞ্জ করবে।
বন্ধুরা, তোমরা ফার্স্টে ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবে। নেওয়ার পর ওপরে ডান দিকে থ্রি লাইন্স অপশানটা ক্লিক করবে, তারপর সেটিং যে আইকনটা ওখানে ক্লিক করবে। তারপর তোমাদের সামনে সেম এরকম একটা পেজ ওপেন হবে। তারপর দেখো নিচে লেখা রয়েছে see more in account center, তো এখানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো প্রোফাইলস বলে যে অপশানটি আছে, আমার প্রোফাইলটা দেখা যাচ্ছে, তো এখানে ক্লিক করবে। তোমরা যদি চাও ফেসবুকের নামটা চেঞ্জ করতে তো ফেসবুকে ক্লিক করবে, যদি ইনস্টাগ্রামের নামটা চেঞ্জ করতে চাও তো ইনস্টাগ্রামে ক্লিক করবে। যেহেতু আমার ফেসবুক ইনস্টাগ্রাম দুটো একসাথে লিঙ্ক করা, তার জন্য দুটো আইডি একসাথে দেখাচ্ছে। তো ফেসবুকের নামটা আমি চেঞ্জ করব, তো ফেসবুকে ক্লিক করব। তো তারপর নাম যে অপশানটা আছে তো এই নামে ক্লিক করব আমি। তো বর্তমান প্রোফাইলের নাম হচ্ছে আমার সাথী সুমন, তো এই সেখানে এখানে দেখাচ্ছে আমার নামটা দেখাচ্ছে। তো আমি নামটা চেঞ্জ করব, সাথীর জায়গায় সাথী থাকবে, মিডিল নাম কিছুই দেবো না, জাস্ট সুমনের জায়গায় আমি পালটা লিখবো। তো এই যে লিখে দিয়েছি। তারপর তারপর রিভিউ চেঞ্জ, রিভিউ চেঞ্জ যে অপশানটা ওখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখো তোমাদের সামনে এরকম আসবে, সাথী পাল দেবে না পাল সাথী দেবো। তো আমার নাম তো সাথী পাল, তো এটাই ক্লিক করার পর সেভ চেঞ্জ। তো সেভ চেঞ্জ করার পর একটা কথা বলে রাখি বন্ধুরা, তোমরা এই যে চেঞ্জ করছো এটা কিন্তু ষাট ষাট দিন পর আবার চেঞ্জ করতে পারবে। ষাট দিন পর মধ্যে ষাট দিনের মধ্যে কিন্তু আর চেঞ্জ করতে পারবে না। মানে এই নাম চেঞ্জ করার সময়টা যদি ষাট দিন হয়ে যায়, ষাট দিনের বেশি যদি হয়ে যায় তবেই কিন্তু চেঞ্জ করতে পারবে। তো খুব সাবধানে নামটা লিখবে, বানানটা ঠিকঠাকভাবে দেখবে যে ঠিকঠাকভাবে লিখেছে কিনা। তারপর সেভ চেঞ্জ এখানে ক্লিক করবে, ব্যাস হয়ে গেল, নামটা চেঞ্জ হয়ে যাবে। এই যে নামটা চেঞ্জ হয়ে যাবে, তো একটা কোড নাম্বার এসছে, ঠিক আছে? সেই কোড নাম্বারটা জাস্ট আমার দিতে হবে। তো তো আমার ইমেল আইডিতে একটা কোড নাম্বার গেছে, সেই কোড নাম্বারটা আমি এখানে বসিয়ে দেবো, ঠিক আছে? তো বসিয়ে দিলাম। তোমাদের যদি নাম্বার সেভ থাকে তো নাম্বারে তোমাদের একটা কোড নাম্বার যাবে, আর আমার ইমেল আইডি আছে, তো ইমেল আইডিতে এটা এটা কোড নাম্বার গেছে, এটা কোড নাম্বার লাগবেই, ঠিক আছে? তো তারপর কন্টিনিউ করে দেবো, একটু ওয়েট করবে। এই দেখো নাম আপডেট সাকসেসফুল, মানে সাকসেসফুল হয়ে গেছে। এবার আমি ব্যাকে চলে যাবো, আমি আমার প্রোফাইলে চলে যাবো। এই যে প্রোফাইলটা ক্লিক করলাম, দেখো সাথী পাল হয়ে গেছে।